হ্যালো এভরিওয়ান, আমার নাম ফাতেমা তুজ জোহরা অগ্নিবীনা। আমি বিবিএ কমপ্লিট করেছি সিটি কলেজ থেকে এবং রাইট now আমি EMBA করছি BUP তে। আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে কমার্স আর আমার মেজর হচ্ছে ফাইন্যান্স। সো অ্যাকচুয়ালি আমার EMBA করার রিজনটা ছিল, আমি যখন সার্কুলার দেখতাম বা বিভিন্ন জায়গায় পোস্ট নিয়ে অনেক কিছু দেখতাম, তো সেখানে তো একটা রিকোয়ারমেন্ট থাকতো যে EMBA চাই বা এরকম ফ্রেশার্স এমন কিছু। তো আমার তখন EMBA করা ছিল না, তো আমি মনে করেছিলাম যে বিবিএর পর আমার যেহেতু EMBA একটা সময় আমার করতেই হবে, তো সেই সময়টা আমি এখনই কাজে লাগাই। That's why আমি সময় অপচয় না করে বিবিএ কমপ্লিট করার পরই আমি BUP তে EMBA করার জন্য প্রিপারেশন নিই এবং EMBA এখানে রাইট now করছি। যদি আমি আমার প্রিপারেশন নেওয়া সম্পর্কে বলি তাহলে ফার্স্টেই বলবো যে আমি ক্যাপস্টোনে পড়েছিলাম। এখানে আমি রেগুলার ক্লাস করতাম এবং পরীক্ষাগুলো অ্যাটেন্ড করার ট্রাই করতাম। এখানকার ভাইয়ারা আমাদেরকে লেকচার দেওয়ার পাশাপাশি, লেকচার শিট দেওয়ার পাশাপাশি অনেকগুলো বই সাজেস্ট করে নিজেদের পার্সোনাল প্রিপারেশনের জন্য। যেমন আমি ম্যাথের জন্য করেছিলাম কোয়েশ্চেন ব্যাংক পড়েছিলাম, দেন আমি নোভা থেকে কিছু জিওমেট্রি করা ট্রাই করেছিলাম। এর পাশাপাশি যদি ইংরেজির জন্য বলি তাহলে ক্লিফস টফল হচ্ছে প্রথমে বেসিক ধারণা নেওয়ার জন্য গ্রামাটিক্যাল সম্পর্কে। সো ওইটা আমি মোটামুটি দুইবার শেষ করেছিলাম, কারণ ভাইয়ারা আমাদেরকে বলেছিল যে যদি তোমার গ্রামার সম্পর্কে বেসিক ধারণা ভালো মতো নিতে চাও তাহলে এই বইটা অ্যাটলিস্ট দুইবার শেষ করা ট্রাই করতে হবে, যেটা আমি করেছিলাম। এর পাশাপাশি আমি ব্যারন সেট করেছিলাম, দেন অফিসিয়াল জিম্যাট থেকে আমি ম্যাথ প্লাস ইংরেজি করেছিলাম। আফটার that BUP তে যেহেতু জেনারেল নলেজ নিয়ে অনেক কিছুই আসে ফিফটিন মার্কসের মতো, সো আমি অ্যাট ফার্স্ট কারেন্ট যে নিউজগুলো থাকে সেগুলো আমি পড়ে কেনার ট্রাই করি, অ্যাকচুয়ালি কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো বলে। আর পাশাপাশি যেহেতু ফেসবুক মাঝে মধ্যেই চালাতাম, সেখানে অনেক সময় অনেক মানে এডুকেশনাল গ্রুপে অনেক কিছু মানে প্রিপারেশন নেওয়া সম্পর্কে বা বর্তমান টাইমগুলো সম্পর্কে কিছু আপডেট থাকতো, যেগুলো আমি সেভে রাখতাম আমার সবসময়। প্লাস ওখান থেকে অনেক কিছু আমি জানি যেগুলো মানে লাকিলি আমার BUP র কোয়েশ্চেনে আমি অনেকগুলোই পেয়ে গিয়েছিলাম, যেমন স্টিফেন হকিংস কত বছর বয়সে মারা যায় এরকম। তো এই দুইটা হচ্ছে আমার কারেন্ট যে জেনারেল নলেজ বাড়ানোর জন্য সেটা, আর আদার্স হচ্ছে এগুলো থেকে মোটামুটি আমার কমন পড়ে গিয়েছিল। সো এটা আমার প্রিপারেশন। আমার প্রতিদিনের প্রিপারেশন বলতে গেলে অ্যাকচুয়ালি যখন আমি ফেসবুকে বসতাম তখন ক্যাপস্টোনের কিছু গ্রুপ ছিল, ক্যাপস্টোনের কিছু পেজ ছিল, সেখানে ডেইলি বেসিসে কিছু পোস্ট শেয়ার করা হতো, মানে ইংরেজি, ম্যাথ প্লাস মাঝে মধ্যে অ্যানালিটিক্যাল প্লাস মাঝে মধ্যে এখানে জেনারেল নলেজ নিয়েও অনেক কিছু কোয়েশ্চেন করা হতো, যে অ্যান্সারগুলো আগামীকাল দেওয়া হবে দেখি কে পারে। সো সেখানে আমি পার্টিসিপেট করার ট্রাই করতাম, কারণ এটা আমার কাছে অনেকটা মজা লাগতো করতে, যে কে পারছে কে পারছে না, হয়তো বা আমার অ্যান্সারটা কি হচ্ছে বা হচ্ছে না। তো আমরা কিছু ফ্রেন্ড ছিলাম যারা মানে এটার মধ্যে পার্টিসিপেট করার ট্রাই করতাম এবং কার অ্যান্সারটা হচ্ছে সেটা নিয়ে গসিপ করতাম যে হ্যাঁ আমারটা হয়েছে বা ওরটা হয়নি। সো আমি বলবো যে ক্যাপস্টোনের এই গ্রুপ বা পেজগুলোতে মানে যদি আপনাদের অ্যাড থাকে তাহলে এই ডেইলি আপডেটগুলো পেতে খুবই সুবিধা হবে। প্লাস এখন যে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে না নিউলি যেগুলো পোস্ট করা হচ্ছে এগুলোও কিন্তু হেল্প করে অ্যাকচুয়ালি। হয় কি আমরা অনেক সময় বই পড়তে পড়তে বোর্ডম হয়ে যায়, বা যখন আমরা একটু ফ্রি হওয়ার জন্য এগুলো একটু পড়ি তখন এগুলো ওয়ান কাইন্ড অফ ফান হিসেবে আমরা নিতে পারি, যেটা আমার ক্ষেত্রে হেল্প করেছিল। হোপসো আপনাদেরও হেল্প করবে।
BUP কোয়েশ্চেন নিয়ে যদি আমি বলি তাহলে বলতে হবে যে এখানে খুবই স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয়, খুব বেশি যে কঠিন হচ্ছে সেটাও না, আবার তার মানে এটাও না যে এখানে খুব ইজি কোয়েশ্চেন হচ্ছে। অ্যাটলিস্ট এখানে আপনার বেসিকটা অবশ্যই দরকার। সো আমি প্রথমে যদি আসি ইংলিশের ক্ষেত্রে, এখানে ইংলিশ কোয়েশ্চেন আমার সময় যেটা ছিল ওয়ার্ড রিলেটেড কোয়েশ্চেনটা বেশি ছিল, synonym, antonym, error detection plus comprehension ছিল এখানে। তো মোটামুটি ভালোই ছিল কোয়েশ্চেন, বাট আপনাকে ভোকাবুলারিটা অনেক বাড়াতে হবে যতটুকু বুঝলাম, because vocabulary related অনেক কিছু ছিল। আফটার that যদি আমি ম্যাথমেটিক্যালে আসি দেন বলতে হবে নাম্বার থেকে কোয়েশ্চেনটা একটু বেশিই পেয়েছিলাম আমি। After that percentage, then profit loss থেকে ছিল, দেন ওয়ার্ক অ্যাক্টিভিটিস থেকে ছিল। আমার সময় ইকুয়ালিটি থেকে তেমন একটা ছিল না অঙ্ক, বাট অ্যাভারেজ থেকে আমি পেয়েছিলাম। সো কোয়েশ্চেন ব্যাংকটা করার পর আমি মোটামুটি একটা অঙ্কের প্যাটার্ন আমি ওখানেই পেয়ে গিয়েছিলাম। জি ম্যাথ থেকে তো আমি সরাসরি দুইটা ম্যাথই পেয়েছিলাম ম্যাথমেটিক্যাল পার্টে। অ্যান্ড আমি যদি লাস্টে বলি যে জেনারেল নলেজ নিয়ে, তাহলে বলবো যে আমি ক্যাপস্টোনের যেখানে গ্রুপের কথা বলেছি সেখানে কিছু কিছু লাস্টের দিকে এসে কিছু কিছু টপিক শেয়ার করা হতো, সেখান থেকে আমি পেয়েছিলাম। প্লাস যেহেতু এটা আর্মি বেস, সো এখানে army related and war related কিছু জেনারেল নলেজ থাকে যেটা আমি পেয়েছিলাম, যেমন গেরিলা নিয়ে একটা কোয়েশ্চেন পেয়েছিলাম আমি জেনারেল নলেজে। সো মোটামুটি এগুলো হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন। সো যদি বেসিকটা ভালো থাকে আমি বলবো যে বিওপিতে কোয়েশ্চেনের অ্যান্সার করাটা খুব বেশি কঠিন না, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। যদি আমি আমার ভাইবার এক্সপিরিয়েন্সের কথাটা শেয়ার করি তাহলে আমি বলবো যে আমার জন্য সেটা খুবই একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট ছিল। ওখানে আমার তিনজন লেকচারার টিচার ছিলেন, ওখানে তারা আমাকে খুবই কমফোর্ট জোনের মধ্যে নিয়েছিল। আমি যে কোয়েশ্চেনের অ্যান্সারটা পারিনি সেটা আমি খুব সুন্দর করে বলেছিলাম এবং তারা সেটা মানে গ্রহণ করেছিল। এবং মোট কথা তারা আমাকে মানে আদার্স কিছু নিয়ে তেমন কোনো কোয়েশ্চেন করেনি, জাস্ট বুকিশ নলেজ নিয়ে কোয়েশ্চেন করেছিল, এটাই, লাইক এনপিভি কি, আইআরআর কি, কোনটা বেটার, এগুলোই। আফটার that আমার ভাইবা শেষ হয়ে গেলো, আমি চলে আসলাম। অ্যাটলিস্ট আমি বুঝেছিলাম যে হয়তো বা আজকে আমি কোনো পজিটিভ ইম্প্যাক্ট ফেলেছি, এটাই বলবো ভাইবা নিয়ে। তো লাস্ট কথা হচ্ছে যে আপনি যদি এখন EMBA এর জন্য প্রিপারেশন নিয়ে থাকেন, আপনি এখন যেখানেই পড়ুন না কেন, ক্যাপস্টোনে পড়ুন বা আদার্স কোনো কোচিংয়ে পড়ুন বা বাসায় প্রিপারেশন নেন না কেন, আপনার প্রথম কাজ হচ্ছে নিজেকে মেন্টালি প্রিপেয়ার করা যে হ্যাঁ আমি এখন EMBA এর জন্য প্রিপারেশন নিচ্ছি এবং রেগুলার সেটার জন্য টাইম আর কি বের করে পড়া। সেকেন্ড হচ্ছে বিভিন্ন এডুকেশনাল গ্রুপ, যেমন আমি আগেই বলেছিলাম যে ক্যাপস্টোন পেজ যেগুলো থাকে, গ্রুপ থাকে, সেখানে বিভিন্ন ভিডিও শেয়ার করা হয়, বিভিন্ন কোয়েশ্চেন শেয়ার মানে কোয়েশ্চেন শেয়ার করা হয়। সো সেগুলোতে পার্টিসিপেট করা, অ্যাটলিস্ট গ্রুপে রিলেটেড থাকা, যে কোন বই কখন পড়বো না পড়বো, সেখানে অনেক সিনিয়র আপুরা ভাইয়ারা অনেক সময় অনেক কমেন্ট করে থাকে বা কোনো সাজেশন দিয়ে থাকে, সেগুলোর মধ্যে একটু কেয়ারফুলি নোট করা। প্লাস হচ্ছে যেখানে পড়ি না কেন পরীক্ষাগুলো অ্যাটেন্ড করা, মানে কোনো কিছু ফেলে না রাখা। আর আমি বলবো যে প্রতিদিন একটু করে হলো ভোকাবুলারি পড়া প্লাস ইংরেজি রিলেটেড কিছু করা। আর যদি ভাইবার জন্য বলি তাহলে বলবো যে এখানে অনেক ধরনের অনেক ভিডিও শেয়ার করা হয়, ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, ক্যাপস্টোনের এখান থেকে ভিডিও শেয়ার করা, যেমন আমারটাই এখন শেয়ার করা হচ্ছে। যদি আপনি এই ভিডিওগুলো দেখেন সেখান থেকে আপনি হয়তোবা অনেক কিছু জানবেন যেগুলো আপনাকে মেন্টালি স্ট্রেংথ দিবে বা মেন্টালি গ্রো হতে আপনাকে হেল্প করবে। আর আমাদের এখানে তো অনেক সিনিয়র ভাইয়া আপুরা থাকেনি, সো তারা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন হেল্প করেন সাজেশন দিয়ে, বা কোন বই কখন পড়া উচিত, কি করা উচিত রেগুলার বেসিসে সেগুলো। তো সেগুলো একটু কেয়ারফুলি শুনলেও অনেক সময় অনেক কাজে আসে। আর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে যে BUP তে রাইটিং নিয়ে কিছু থাকে না, থাকলেও খারাপ না। যদি আপনার রাইটিংয়ে কোনো সমস্যা থাকে তাহলে সেটা হয়তো বা এখানে একটু মাইনাস হতে পারতো, বাট যেহেতু থাকে না, সো আপনি আপনার অন্যদিকে মানে একটু স্ট্রং হন, ম্যাথ, ইংরেজি প্লাস জেনারেল নলেজে। I hope যদি আপনারা রেগুলার বেসিসে একটু ইংরেজি পড়েন, ভোকাবুলারি বাড়ান, রেগুলারলি ম্যাথ করেন, ইনশাল্লাহ আপনারা পেরে যাবেন। আর পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্স তো আছেই। সো এই ছিল আমার BUP তে viva experience plus written experience, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ আপনারা বিইউতে BUP তে পরীক্ষা দিবেন, আপনারা এখানেও চান্স পাবেন এবং দেখা হবে কোনো না কোনো একদিন। সো আজকের মতো এখানেই বিদায়। আমি অগ্নিবীণা, thank you everyone.